আসসালামু আলাইকুম। আজকে আমরা অস্ট্রেলিয়ার subclass one eight nine skill independent visa এই ভিসা প্রোগ্রাম নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মূলত পয়েন্ট বেস একটি স্ট্রিম প্রোগ্রাম। এই প্রোগ্রামটি খুবই জনপ্রিয় একটি প্রোগ্রাম, কারণ এখানে কোনো স্পন্সর লাগে না এবং পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায় এই প্রোগ্রামের আন্ডারে। সিটিজেনশিপ পাওয়ার জন্য এটা হচ্ছে প্রথম ধাপ। পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে এই প্রোগ্রামের মাধ্যমে অস্ট্রেলিয়া যাওয়া যায় এবং সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়। সো এটা খুব জনপ্রিয় একটি প্রোগ্রাম, অনেকেই পাচ্ছে। এখন কিভাবে পাচ্ছে সেটা হচ্ছে জানার বিষয়। কোন কোন যোগ্যতা থাকলে এই ভিসাটা পাওয়া যাবে, এই ভিসাটা পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে, কোন কোন প্রসেসে আমাদেরকে আবেদন করতে হবে, তা নিয়ে আমরা ডিটেলস জানবো। এতে করে কি হবে, আশেপাশে অনেক সুবিধাবাদী লোক থাকতে পারে যারা আমাদেরকে প্রতারণা করতে পারে এই ভিসার আন্ডারে। সো আমরা যদি ডিটেলস জানতে পারি বা বুঝতে পারি যে এই প্রোগ্রামটা কি, কিভাবে পাওয়া যায়, কোন যোগ্যতা প্রয়োজন, তাহলে কিন্তু আমরা প্রতারিত হব না ইনশাল্লাহ। আমি আছি অস্ট্রেলিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। প্রথমে আমরা জানবো এলিজিবিলিটি, অর্থাৎ কোন কোন যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনি এই ওয়েবসাইটের এলিজিবিলিটি পয়েন্টে আসবেন, আসার পর এখানে ডিটেলস দেওয়া রয়েছে। সো আমি যদি আপনাদেরকে একটু ভিন্নভাবে বলি, তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যেই কাজের উপর যেতে চাচ্ছেন সেই কাজটা কি এখানে এনলিস্টেড করা আছে কিনা। যেমন দেখতে পাচ্ছেন Skilled occupation list. আমরা এইখানে একটা নতুন ট্যাব ওপেন করে যাচ্ছি পুরো বিষয়টা বোঝানোর জন্য। সর্বপ্রথম এক নাম্বার কাজ, এক নাম্বার কাজ হচ্ছে যে ধরুন আপনি একজন অ্যাকাউন্টেন্ট অথবা ধরুন আপনি একজন অডিটর, হ্যাঁ, ওকে ফাইন। এরপর আমরা এখানে সিলেক্ট ভিসা, এখানে এসে ওয়ান এইট নাইন দিয়ে দিব। দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করব। তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের এই পেশাটা এখানে লিস্টেড করা রয়েছে। সো আমরা এখানে কিন্তু যেতে পারবো। এক নাম্বার কন্ডিশন হচ্ছে যে এটা লিস্টেড করা থাকতে হবে। যেমন ধরুন আপনি ক্লিনার হিসেবে যেতে চাচ্ছেন, হ্যাঁ, তো ক্লিনারটা কি এই সাব ক্লাসের আন্ডারে লিস্টেড করা কিনা আমরা সার্চ অপশানে ক্লিক করব। এটা কিন্তু নেই, তার মানে আমি ক্লিনার হিসেবে এখানে যেতে পারবো না। যেমন ধরুন আপনি একজন কেশিয়ার, হ্যাঁ, কেশিয়ার হিসেবে আপনি এখানে যেতে পারবেন কিনা, আপনি কিন্তু যেতে পারবেন না। আবার আপনি একজন নার্স, নার্স হিসেবে আপনি যেতে পারবেন কিনা, নার্স হিসেবে আপনি এখানে যেতে পারবেন। আশা করি এক নাম্বার পয়েন্ট আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনি যেই কাজের উপর যেতে চাচ্ছেন সেই কাজটা এখানে এনলিস্টেড করা কিনা এটা দেখে নেবেন। দুই নাম্বার কাজ হচ্ছে যে Skills assessment. আপনি যেই কাজের উপর যেতে চাচ্ছেন সেই কাজের উপর Skills assessment করতে হবে। এখন বলতে পারেন যে স্কিল অ্যাসেসমেন্টটা কি। Skills assessment নিয়ে আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া রয়েছে। স্কিল অ্যাসেসমেন্টটা কি, কেন প্রয়োজন, এটা কিভাবে করবেন, এগুলো নিয়ে ডিটেলস আমি কথা বলেছি। ওকে, স্কিল অ্যাসেসমেন্টের ওয়েবসাইটে আসবেন। আসার পরে এই যে এখানে আবারও আমরা চলে যাব, অকুপেশন লিস্টে চলে যাব।
এখান থেকে আমরা আবারও অডিটর লিখলাম, দেন ভিসাটা আমরা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, আপনি একজন অডিটর হিসেবে অস্ট্রেলিয়াতে মুভ করতে চাচ্ছেন এই ভিসার আন্ডারে, সো আপনাকে কিন্তু অ্যাসেসমেন্ট করতে হবে। আপনার যথাযথ ডকুমেন্টসগুলো এই অর্গানাইজেশনগুলো ভেরিফাই করবে যে আসলে আপনি অস্ট্রেলিয়াতে এই পেশাতে যেতে পারবেন কিনা, আপনি যোগ্য কিনা, এটা তারা প্রাথমিক পর্যায়ে একটা অ্যাসেসমেন্ট করবে। সো এই কাজটা মাস্ট বি করতে হবে আপনাকে। এই কাজের জন্য প্রায় এক এক লক্ষ টাকার মতো খরচ হতে পারে আপনার। কিন্তু এই স্কিল অ্যাসেসমেন্ট করার পরে আপনি ওই অথরিটি থেকে পজিটিভ স্কিল অ্যাসেসমেন্ট একটা সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট পাওয়ার পরে আপনাকে পয়েন্ট ক্যালকুলেশন করতে হবে। কেন পয়েন্ট ক্যালকুলেশন করতে হবে? এই যে দেখুন পয়েন্টস টেস্টেড স্ট্রিম, এটা হচ্ছে পয়েন্ট সেকশন, অর্থাৎ এখানে অনেকগুলো সেকশন রয়েছে, যেমন পয়েন্ট calculator. হ্যাঁ, আমরা যেহেতু যাব ওয়ান এইট নাইনে, এখানে ক্লিক করব, আমরা আমাদের বয়সটা দিয়ে দেব, তারপর আমাদের ইংলিশ অ্যাবিলিটিটা দিয়ে দিব, এমপ্লয়মেন্টটা দিয়ে দিব, এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে দিব, ব্যাচেলর দিলাম। দেন এখান থেকে আপনি আপনার অপশনগুলোকে পড়বেন, পড়ার পরে এগুলোকে সিলেক্ট করবেন। দেন আমি আমার মতো করে সবগুলোকে সিলেক্ট করতেছি। তাহলে আমি যে কোশ্চেনে আনসারগুলো দিলাম তার আলোকে কিন্তু আমার পয়েন্ট আসে সেভেন্টি ফাইভ। এখানে মিনিমাম আপনাকে সিক্সটি ফাইভ পেতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এই প্রোগ্রামে আবেদন করার জন্য মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজ থাকতেই হবে, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি মাস্ট বি থাকতে হবে। যেমন আমরা এখানে আসি, have this level of English language, ডিটেলসে যাব। এরপর আমরা এখানে দেখতে পাবো, এই যে দেখুন ক্যামব্রিজ বা আমরা মূলত বাংলাদেশিরা যেটার সাথে পরিচিত আইএলটিএস, আইএলটিএসে কিন্তু মিনিমাম সিক্স লাগবে একাডেমিক, জেনারেল। দেন আপনি পিটি যদি দিতে চান, পিটি কত পয়েন্ট লাগবে। সো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ছাড়া আপনি টোটালি এখানে আবেদন করতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। সো যে কেউ যদি আপনাকে বলে যে আপনি আবেদন করতে পারবেন বা সহজে আপনাকে করে দেবে, স্পন্সর লাগবে না, এটা একটা সহজ প্রোগ্রাম, এভাবে নিজেকে গা ভাসিয়ে দেওয়া যাবে না। ওকে, এরপর আমরা কি করব, যেহেতু আমরা পয়েন্টটা ক্যালকুলেট করে ফেলেছি, সো আমরা এলিজিবল। এলিজিবল হওয়ার পরে আমরা যে কাজটা করতে হবে তা হচ্ছে যে স্কিল সিলেক্টে আসতে হবে। হ্যাঁ, তো স্কিল সিলেক্টে এসে আমাদেরকে একটা E O I, expression of interest, expression of interest, এই ইওআইটা আপনি কিভাবে সাবমিট করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, সো আপনি সেটা দেখতে পারেন। আপনাকে একটা প্রোফাইল সাবমিট করতে হবে, এই যে কিভাবে কিভাবে করতে হবে, এটা মূলত স্কিল অ্যাসেসমেন্টের পরে আপনাকে আবেদন করতে হবে। সো আপনি একটা আবেদন করে ফেললেন, আবেদন করার পরে যেহেতু আপনার সেভেন্টি ফাইভ পয়েন্টস আছে, সো আপনার অকুপেশনটা যদি ডিমান্ড থাকে তাহলে অস্ট্রেলিয়া সরকার আপনাকে একটা ইনভিটেশন পাঠাবে। ইনভিটেশন পাওয়ার পরে আপনি আবারও আপনার ডকুমেন্টসগুলোকে প্রপারলি গ্যাদার করবেন, একসাথ করবেন, করার পরে ষাট দিনের মধ্যে ভিসার জন্য আবেদন করবেন। ভিসা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে যে চার হাজার নয়শো দশ অস্ট্রেলিয়ান ডলার মেইন অ্যাপ্লিকেন্টের জন্য, এবং আর যদি আপনার স্পাউস, ওয়াইফ, হাজব্যান্ড আবেদন করে তাহলে তাদের হচ্ছে যে দুই হাজার তিনশো বিশ অস্ট্রেলিয়ান ডলার, এবং যদি আঠারো বছরের নিচে কোনো শিশু যদি বা ছেলে সন্তান আমরা আবেদন করে তাদের এক হাজার একশো ষাট অস্ট্রেলিয়ান ডলার। তবে এটা কম বেশি হতে পারে। সো আর টোটাল প্রসেসিংটা লাগবে সাধারণত ছয় থেকে বারো মাস সময় প্রয়োজন। এই হচ্ছে যে total skill dependent visa subclass one eight নাইনের ডিটেলস। আমি যা যা বললাম এলিজিবিলিটি পয়েন্ট এবং স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো করেই আপনি মূলত আপনার ভিসাটা পেতে পারেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দিয়ে হেল্প করব।